ছক্কা হাঁকানোর পর ব্যাটার রিয়াদ ও বলার নাজমুল কিছুটা মেজাজ হারিয়ে ফেলেন। ম্যাচে ছক্কা হতেই পারে, এটা অস্বাভাবিক নয়, কিন্তু আগের ওভারে দুর্দান্ত বল করা নাজমুল আর রিয়াদের মধ্যে এই ছক্কা নিয়ে কি হয়েছে যার জন্য এমন পরিস্থিতি তৈরি হয় তা জানার জন্য একটু পেছনে ফিরতে হবে।
তার সাথে সাথে অষ্টম ওভারের খেলা সমাপ্তি এবং সিটি ক্লাব ভালুকা দলীয় সংগ্রহ।
মূলত ওই ওভারের বলে নাজমুলের করা বলটিতে পরাস্ত হয় রিয়াদ। বল চলে যায় কিপারের হাতে, সাথে সাথে আবেদন দাবি ব্যাট বলের স্পর্শ হয়েছে, কিন্তু আম্পায়ার আলোচনা করে নট আউটের সিদ্ধান্ত দেয়।
দেখা যাক কি
প্রথম সিদ্ধান্ত রিভিউ করার কথা বললে শেষ পর্যন্ত আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নেয় নাজমুলরা, যার জন্য ছক্কার পর দুজনের রিয়াকশন এমন হয়।
হয়।
এই জায়গায় আম্পায়ারকে বিশেষ ধন্যবাদ দিতে হয়, কারণ এমন পরিস্থিতিতে আম্পায়ার হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে ঠান্ডা মাথায় আলোচনা করে সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্ত শেষ পর্যন্ত অনড় ছিলেন, আর প্লেয়াররাও সেই সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন।
এই মুহূর্তে আম্পায়ার সাদিক রাজ এবং মাসুদ রানা ইমন পরামর্শ করছেন, আমরা লক্ষ্য করছি।
এটাই তো ক্রিকেটের সৌন্দর্য।
আম্পায়ার সাদিক রাজ দেখা যাক কি সিদ্ধান্ত দেয়। নাজমুল ছুটছেন, ইমরান সজোরে হাঁকানোর চেষ্টা এবং তার নাজমুল, দেশের অলরাউন্ডার নাজমুল প্রথম বল দেখে শুনে কভার অঞ্চল দিয়ে খেলছেন। রাসেল আহমেদ শুকুর থ্রো করেছিলেন। নাজমুল প্রস্তুত, ইমরান ইমরান এক্ষেত্রে বোকা বনে গেলেন ইমরান। একটি বাউন্সার লেভেলের ডেলিভারি ছিল ফ্রম নাজমুল এবং আম্পায়ার মাসুদ রানা ইমন জানিয়ে দিলেন ওয়ান বাউন্স। এই মুহূর্তে প্রস্তুত সাম, সাম কভার করেছেন, দেখা যাক ইমরান হাসান ইমো, ইমো ইমো কিন্তু আজকে অত্যন্ত পরিশ্রম করে খেলছেন, একেবারে নিজের সবটা উজাড় করে দিচ্ছেন। 51 রান, পরের বল সজোরে হাঁকানোর চেষ্টা এবং ফাইন লেগ অঞ্চলে ফিল্ডিং হতে হতে সাম সজোরে হাঁকিয়েছিলেন, কিন্তু মিড অন অঞ্চলে প্রস্তুত সেই রোমান এবং আরো একটি।